স্বপ্নের দেশ america. পুরো নাম ইউনাইটেড স্টেটস অফ america হলেও america USA বা ইউএস নামেই বেশি পরিচিত। সঙ্গীত, চলচ্চিত্র এবং টেলিভিশন সকল ক্ষেত্রে এর জনপ্রিয়তা পৃথিবী জুড়ে বিস্তৃত। মূলত কানাডা এবং মেক্সিকোর মধ্যে অবস্থিত বিশ্বের চতুর্থ বৃহত্তম দেশ এটি। বিশ্বের সবচেয়ে প্রভাবশালী অর্থনৈতিক এবং সামরিক শক্তি রয়েছে এই দেশটির। USA উদার গণতন্ত্রের একটি সংবিধান ভিত্তিক ফেডারেল প্রজাতন্ত্র, যা 50টি রাজ্য নিয়ে গঠিত। আর পর্যায়ক্রমে এই রাজ্যগুলোর বৈচিত্র্যময় জীবনযাত্রা, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য এবং দর্শনীয় স্থানগুলো নিয়ে তৈরি করা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো আমি আরেফিন, আর আপনারা দেখছেন Arefins Liventure। উত্তর আমেরিকার উত্তর পশ্চিম কোণে অবস্থিত অতুলনীয় একটি প্রাকৃতিক সৌন্দর্যের অধিকারী স্টেট আলাস্কা। আমেরিকার একটি রাজ্য হলেও আলাস্কা আয়তনের দিক থেকে বাংলাদেশের প্রায় 11 গুণ বড়।
The last frontier নামে পরিচিত আলাস্কা তার পর্বত, গ্লেশিয়ার্স এবং মরুভূমির জন্য বিখ্যাত। বরফে ঢাকা উঁচু পাহাড়ের সারি, প্রচুর বন্যপ্রাণী এবং একটি সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য আলাস্কাকে সত্যিকার অর্থেই অনন্য করে তোলে। এখানে তিমি, সিল, সামুদ্রিক ওটার থেকে শুরু করে ভাল্লুক, নেকড়ে এবং টাক ঈগল পর্যন্ত রাজ্যের বৈচিত্র্যময় বন্যপ্রাণীর বিস্ময়কর জীবনধারা দেখতে পাওয়া যায়। এ রাজ্যটিতে 200টিরও বেশি আদিবাসী উপজাতির আবাসস্থল রয়েছে, যারা প্রত্যেকের নিজস্ব ঐতিহ্য, ভাষা এবং রীতিনীতি পালন করে থাকে। আলাস্কাতে ঘুরে দেখার মতো এখনও অনেক গন্তব্য রয়েছে, যেখানে আপনি শুধুমাত্র আকাশ অথবা সমুদ্র পথেই যেতে পারবেন। তাহলে চলুন আর দেরি না করে আলাস্কা রাজ্যের অতুলনীয় প্রাকৃতিক সৌন্দর্যগুলোকে দেখে আসি। প্রথমেই the bears of Admiralty Island. আপনি যদি আলাস্কার দক্ষিণ পূর্ব থেকে আপনার জার্নি শুরু করেন, তাহলে অ্যাডমিরালটি আইল্যান্ড হতে পারে আপনার জন্য চমৎকার একটি অভিজ্ঞতা। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের সপ্তম বৃহত্তম দ্বীপ এবং বিশ্বের 132তম বৃহত্তম দ্বীপ। স্থানীয়ভাবে ভাল্লুকের দুর্গ নামে পরিচিত এই দ্বীপটিতে আলাস্কার রাজধানী জুনো বিমানবন্দর থেকে আপনাকে সি প্লেনে চড়ে আসতে হবে। পাহাড়, আলপাইন হ্রদ এবং রেইন ফরেস্ট সহ এই দর্শনীয় ল্যান্ডস্কেপের দৃশ্য আপনাকে মুগ্ধ করবে। 155 কিলোমিটার দীর্ঘ দ্বীপে প্রায় 1600টিরও বেশি বাদামি ভাল্লুক রয়েছে, যা মার্কিন যুক্তরাষ্ট্রের বাকি 49টি রাজ্যের চেয়েও বেশি। এই বাদামি ভাল্লুক বা গ্রিজলি বিয়ার খুঁজে পাওয়ার সেরা জায়গা হল প্যাক ক্রিক, যেখানে গ্রীষ্মকালে কয়েক ডজন ভাল্লুক স্যামন মাছ ধরার জন্য জড়ো হয়। এখানে ভাল্লুক ছাড়াও রয়েছে বিভিন্ন প্রকারের বন্যপ্রাণী। সেই সাথে দেখা পেয়েও যেতে পারেন বিশ্বের সবচেয়ে বড় ঈগল পাখির।
মেন্ডেল হল গ্লেশিয়ার। জুনো শহরের প্রাকৃতিক সৌন্দর্যগুলোর মধ্যে একটি হল মেন্ডেল হল গ্লেশিয়ার। যদি ঠান্ডা আমেজ আপনার মনকে সতেজ করতে সাহায্য করে, তাহলে আপনি যেতে পারেন মেন্ডেল হল গ্লেশিয়ার দেখতে।
13.6 মাইল দীর্ঘ এই উপত্যকাটি আলাস্কা রাজ্যের জুনো শহর থেকে প্রায় 12 মাইল দূরে অবস্থিত। দক্ষিণ পূর্ব অঞ্চলের glacier এবং এর পার্শ্ববর্তী ল্যান্ডস্কেপ 5815 একর মেন্ডেল হল glacier রিক্রিয়েশন এরিয়ার অংশ। এই গ্লেশিয়ারটি প্রায় 3000 বছর আগের বরফ যুগে সৃষ্টি হয়েছিল। 6টি ভিন্ন পথ দিয়ে দর্শনার্থীদের টোঙ্গাস জাতীয় বনের মধ্য দিয়ে গ্লেশিয়ারের খুব কাছাকাছি নিয়ে যাওয়া হয়। এখানে রয়েছে নাগেট ফলস, যার অপার সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে। এটি একটি কষ্টসাধ্য ট্রেইল হলেও অ্যাডভেঞ্চার প্রেমীদের কাছে আগ্রহের একটি কেন্দ্রবিন্দু। Denali National Park. Denali National Park হল আলাস্কার সবচেয়ে জনপ্রিয় ও আকর্ষণীয় স্থানগুলোর মধ্যে একটি। এখানে মোট 6টি ক্যাম্প গ্রাউন্ড রয়েছে। ক্যাম্পগুলো থেকে আপনি glacier থেকে বয়ে আসা নদী, বন, মাউন্ট ডেনালি, গ্লেশিয়ারের একটি প্রশস্ত অংশ দেখতে পাবেন। সেই সাথে বাস ট্রিপের মাধ্যমে পার্কের ল্যান্ডস্কেপ এবং বন্যপ্রাণী যেমন মুজ, গ্রিজলি বিয়ার এবং নেকড়ে দেখারও সুযোগ আছে। এছাড়াও গ্রীষ্মে জনপ্রিয় অ্যাক্টিভিটিজের মধ্যে রয়েছে বাইক চালানো, হাইকিং এবং পর্বতারোহণ। শীতকালীন কার্যকলাপের মধ্যে ডগ স্লেজিং, স্কিইং খুবই জনপ্রিয়। আপনি যদি একজন পেশাদার পর্বতারোহী হয়ে থাকেন, যদি এক্সট্রিম অ্যাডভেঞ্চারের স্বাদ পেতে চান, তাহলে মাউন্ট ডেনালিতে পর্বতারোহণ করে দেখতে পারেন। এই দুঃসাহসিক অভিযানটি সত্যিকারের আলাস্কান অ্যাডভেঞ্চারে পরিণত করে। The ship creek. আপনি কি মাছ ধরতে পারেন? না পারলেও এই সুযোগটি হতে পারে আপনার জীবনের একটি মজাদার অভিজ্ঞতা। মানুষ যখন স্যামনের কথা চিন্তা করে, তখন বেশিরভাগ সময়ই পানির মধ্য দিয়ে লাফিয়ে তাদের ধরতে যাওয়া ভাল্লুকের দৃশ্য চোখে ভাসে। মূলত আলাস্কায় এই দৃশ্যটিই বাস্তবতা। গ্রীষ্মের আগমনের সাথে সাথে স্যামন তাদের যাত্রা শুরু করে এবং মে মাসের শেষের দিকে লক্ষ লক্ষ মাছ স্রোতের বিরুদ্ধে লড়াই করে প্রজননের লক্ষ্য নিয়ে শিকারী ভাল্লুকের চোখ ফাঁকি দিয়ে এই মাইগ্রেশনটি করে। আর এই মাইগ্রেশনটি দেখার জন্য একটি দুর্দান্ত জায়গা হলো Ship Creek, downtown Anchorage. Alaska railroad depot থেকে মাত্র কয়েক ধাপ দূরে অ্যাঙ্কোরেজের শিপ ক্রিক স্থানীয়দের এবং দর্শকদের কাছে খুবই আকর্ষণীয়। শিপ ক্রিকে 1 জানুয়ারি থেকে 13 জুলাই পর্যন্ত কিং স্যামন ধরা যেতে পারে। Alaska Department of Fish and Sports Fish Regulation অনুযায়ী 20 ইঞ্চির কম দৈর্ঘ্যের কিং স্যামন প্রতিদিন 10টির বেশি ধরতে পারবেন না, আর 20 ইঞ্চি বা তার বেশি দৈর্ঘ্যের কিং স্যামন প্রতিদিন একটি করে ধরতে পারবেন এবং আপনাকে অবশ্যই তা স্পোর্ট ফিশিং হারভেস্ট কার্ডে রেকর্ড করতে হবে। এখানে সহজে আবাসিক এবং অনাবাসিক মাছ ধরার লাইসেন্সও পেয়ে যাবেন। মাছ ধরার জন্য শিপ ক্রিকের তীরে অবস্থিত সিক্সথ অ্যাভিনিউ আউটফিটার্স মাছ ধরার লাইসেন্স বিক্রি করে এবং সম্পূর্ণ ফিশিং প্যাকেজ ভাড়া দেওয়া হয়। তাহলে আর দেরি না করে $7 থেকে $35 দিয়ে টিকিট কিনে শুরু করে দিন আপনার মৎস্য অভিযান। Arctic Kaktovik and its polar bears. Arctic মহাসাগরের কাকটোভিক আলাস্কার উত্তরে অবস্থিত একটি প্রত্যন্ত গ্রাম। এই গ্রামটি ছোট দুটি আলাস্কান সম্প্রদায় কাকটোভিক এবং উটকিয়াভিক এবং পোলার বিয়ারের জন্য বিখ্যাত। বিটফোর্ড সাগরের বার্টার দ্বীপে অবস্থিত এই প্রত্যন্ত গ্রামটি তাদের প্রাকৃতিক আবাসস্থল। এই গ্রামটিতে শুধুমাত্র ছোট অ্যারোপ্লেন দিয়েই যাওয়া যায়। আর পোলার বিয়ার হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় মাংসাশী প্রাণী, যা শুধুমাত্র আলাস্কাতেই পাওয়া যায়। এই গ্রামটিতে প্রায়শই পোলার বিয়ারকে ঘুরে বেড়াতে দেখা যায় বা তিমির হাড় মাংস চিবিয়ে খেতে দেখা যায়। প্রতি শরতে সামুদ্রিক বরফ তৈরি হওয়ার সাথে সাথে মেরু ভাল্লুক খাদ্যের সন্ধানে কাকটোভিকের কাছে জড়ো হয়। এই বার্ষিক ইভেন্টটি সারা বিশ্ব থেকে বন্যপ্রাণী পর্যবেক্ষক, প্রকৃতিবিদ এবং পেশাদার ওয়াইল্ড ফটোগ্রাফারদের আকৃষ্ট করে। আপনি স্থানীয় ইনুপিয়াক গাইডের সাথে নৌকায় করে দ্বীপটি ভ্রমণ করতে পারেন। পোলার বেয়ার তার শাবক সহ একসাথে খুব কাছে থেকে দেখতে পারেন। Northern lights in Fairbanks. আলাস্কার ফেয়ারব্যাঙ্কস তার মনোমুগ্ধকর নর্দার্ন লাইটসের জন্য বিখ্যাত, যা অরোরা বোরিয়ালিস নামেও পরিচিত। এই অভূতপূর্ব প্রাকৃতিক ঘটনাটি ঘটে যখন সূর্যের দীপ্তময় কণাগুলো পৃথিবীর বায়ুমণ্ডলে গ্যাসের সাথে সংঘর্ষিত হয় এবং রাতের আকাশ জুড়ে রঙিন আলোর এক অসাধারণ বিচ্ছুরণ তৈরি করে। এটি একটি অবিস্মরণীয় অভিজ্ঞতা। এই অরোরার সৌন্দর্য এবং বিস্ময়ের সাক্ষী হতে সারা বিশ্ব থেকে ভ্রমণকারীরা ভিড় জমায় এখানে। দর্শনার্থী এবং স্থানীয়রা একইভাবে রাতে জড়ো হয়। ফেয়ারব্যাঙ্কসের অরোরাল ওভালের নিচে অবস্থান সহ এই জাদুকরী দর্শনের সাক্ষী হতে পারেন আপনি নিজেও। আলোগুলো বিভিন্ন রূপে এবং রঙে প্রদর্শিত হতে পারে। প্রাণবন্ত সবুজ, চকচকে বেগুনি, কখনো বা লাল আলোর ছটাও দেখতে পারেন। প্রায়শই সেরা দৃশ্য পেতে শহরের আলোর বাইরে ভ্রমণ করতে পারেন। এই অরোরা বোরিয়ালিস উত্তর আলাস্কান শহরের তুষারময় ল্যান্ডস্কেপগুলোতে একটি অনন্য জগতের আভা ছড়িয়ে দেয়। ভালদেইজ। ভালদেইজ আলাস্কার চুগ্যাজ মাউন্টেন্স এবং প্রিন্স উইলিয়াম সাউন্ডের মধ্যে অবস্থিত অপার সৌন্দর্যের এবং ইতিহাস সমৃদ্ধ একটি শহর। এর বিস্ময়কর পর্বত এবং প্রাকৃতিক দৃশ্যের জন্য এটি আলাস্কার সুইজারল্যান্ড হিসাবেও পরিচিত। এই উপকূলীয় শহরটি শীতকালীন সময়ে প্রচুর অ্যাক্টিভিটির জন্য সবচেয়ে বেশি পরিচিত। এখানে বছরে গড়ে 300 ইঞ্চিরও বেশি তুষারপাত হয়। Juneau. আলাস্কা রাজ্যের রাজধানী হল জুনো। প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ ইতিহাস এবং প্রাণবন্ত সংস্কৃতির এক অসাধারণ মিশ্রণ এটি। এটি টোঙ্গাস ন্যাশনাল ফরেস্টের কেন্দ্রস্থলে অবস্থিত, ক্যাস্টিনিউ চ্যানেল দ্বারা বেষ্টিত। জলে খুব কাছাকাছি যে তিমি পর্যন্ত দেখার জন্য শহরটি বিখ্যাত। সেই সাথে বাড়তি এনজয়মেন্ট হিসাবে আপনি প্রমোদতরীর অপশনও পেয়ে যাবেন। প্রকৃতির মধ্যে নিজেকে নিমজ্জিত করা যাই হোক না কেন, Juneau একটি সত্যিকারের আলাস্কান খনি হিসাবে আপনার মনে স্থায়ী জায়গা করে নেবে। সিটকা। এবার আপনাকে পরিচয় করিয়ে দেব আলাস্কার আরেকটি সুন্দর জায়গা সিটকার সাথে। আলাস্কা টোঙ্গাস জাতীয় বনের কেন্দ্রস্থলে ব্যারনফ দ্বীপে অবস্থিত ইতিহাস, সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্যে সমৃদ্ধ একটি শহর। শহরের মনোরম সাজসজ্জা, চারপাশের ঘন বন এবং সিটকা সাউন্ড এর জলে ঘেরা সৌন্দর্যগুলোকে উপভোগ করার সুযোগ করে দেয়। এখানে আপনি হ্যাম্পব্যাক তিমি, সামুদ্রিক অটার এবং অন্যান্য সামুদ্রিক জীবন পর্যবেক্ষণ করার জন্য নৌকা ভ্রমণ করতে পারেন। হোমার। হোমার বিশ্বের হ্যালিবাট ফিশিং ক্যাপিটাল হিসেবে পরিচিত। কেনাই উপদ্বীপের একটি মনোরম উপকূলীয় শহর এটি। শহরের আইকনিক স্পিট, উপসাগরে পতিত জমির একটি সংকীর্ণ স্ট্রিপ, দোকান, গ্যালারি এবং সামুদ্রিক খাবারের রেস্তোরাঁগুলো ঘুরে দেখার অভিজ্ঞতা অসাধারণ। পিয়ারে সাজানো সারিবদ্ধভাবে বেঁধে রাখা ছোট বড় বোট, স্পিটের কিনারে বসে দূরের জাহাজগুলোকে অবলোকন করা, শীতের মৌসুমে পাহাড়ের ওপর বরফ আচ্ছাদিত ঘরবাড়ি, বরফের ওপর ক্রস কান্ট্রি স্কি, বরফে ঢাকা বনের কাছে আউটডোর কেবিন হোটেল, কায়াকিং, সামুদ্রিক ওটার এবং পাফিন দেখা, হিমবাহ এবং বন্যপ্রাণীর দৃশ্য হোমারের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। হোমারের স্বস্তিদায়ক পরিবেশ এবং বৈচিত্র্যে ভরা আলাস্কার বনভূমির সৌন্দর্যকে উপভোগ করতে পারবেন। বন্ধুরা, আলাস্কা হলো বিস্ময় ও সৌন্দর্যে ভরা প্রাকৃতিক জগতের মহিমা উপভোগ করার once in a lifetime opportunity. আপনি যেখানেই ঘুরবেন এর প্রতিটি জায়গায় প্রকৃতির ছন্দ খুঁজে পাবেন। আপনি যদি প্রকৃতি প্রেমী হয়ে থাকেন তাহলে আলাস্কা স্টেট আপনারই জন্য। তাহলে আর দেরি কেন? সময় আর সুযোগ হাতে থাকলে আজই বেরিয়ে পড়ুন আলাস্কার উদ্দেশ্যে। ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। This was Arefin and you are watching Arefin's Liventure. দেখা হবে এর পরের ভিডিওতে, সেই পর্যন্ত take care of yourself.